দেখছি এটা আমি কতক্ষণে না ভর্তি হয়।
আরে, আবার কিছু বেরোচ্ছে। এ জিনিসটা আসলে কি? এটা কি খাওয়ার জিনিসও নাকি?
রাজকুমারী, দেখুন, এর ভেতর থেকে আবার অনেক কিছু বেরোচ্ছে।
আহা, এত কিছু! সত্যিই খুব সুস্বাদু মনে হচ্ছে।
রাজকুমারী, আমার মনে হচ্ছে এর মধ্যে চাল আছে। এই সব জিনিস একত্র করে রান্না করুন এবং প্রজাদের মধ্যে বিলিয়ে দিন। আমি ফেরেশতার কাছ থেকে আরও কিছু আনার কথা বলছি। এখন এটিকে ফেরেশতার কাছে পাঠিয়ে দিই।
আরে, এ কি? এই ভাষা তো প্রাচীন মনে হচ্ছে। তবে কি এই বাক্স প্রাচীন পৃথিবীর সঙ্গে যুক্ত, নাকি এই বাক্সের ভেতরেই অন্য এক পৃথিবী আছে? আহ! আরে, তুমি ভেতরে কে? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে কথা বলছি। তোমার ওপর শান্তি বর্ষিত হোক। আমি তাইজিন রাজ্যের মহারানী।
আরে আশ্চর্য, সত্যি কেউ ভেতর থেকে আমার সঙ্গে কথা বলছে।
অভিনন্দন মহারানীজি, এবার আমরা ফেরেশতার সাহায্য নিতে সফল হতে পারব। চলুন দেখি তাইজিন রাজ্যের ইতিহাস।
আরে, এটা তো 500 বছর আগের রাজ্য ছিল। মানে এই যে এক জাদুকরী বাক্স, এর মাধ্যমে আমি অলংকারও পেতে পারি।